একশো পঁচিশের একশো পঁচিশ পার্সেন্ট সমান সমান কত? এই অঙ্কটি দুই হাজার একুশ সালে জীবন বীমা কর্পোরেশনের অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর পরীক্ষায় এসেছিল। তো প্রশ্ন বলা আছে একশো পঁচিশ এর একশো পঁচিশ পার্সেন্ট। তাহলে এই অঙ্কটি করার জন্য আমরা লিখব একশো পঁচিশ, এই এর পরিবর্তে গুণ দিব, কারণ এর দিয়েই গুণ বোঝায়। তারপর আমরা জানি কোনো সংখ্যার সাথে পার্সেন্ট বসলে সবসময় একশো দিয়ে ভাগ হয় ওই সংখ্যার সাথে, তাহলে একশো দিলাম। তারপর এখন আমরা কাটাকাটি করব, পঁচিশ দিয়ে যদি আমরা কাটি তাহলে চার পঁচিশ একশো, পাঁচ পঁচিশ একশো পঁচিশ। তারপরে এখানে আর কাটাকাটি যায় না, তাহলে উপরে এখানে থাকে ছয়শো পঁচিশ ভাগ হচ্ছে চার। তো এখন এই ছয়শো পঁচিশকে যদি চার দিয়ে ভাগ করি তাহলে আমরা পাবো চার একে চার, দুই দুই, চার পাঁচে বিশ, বিশ হাতে থাকে এখানে দুই, তারপর হচ্ছে পঁচিশ, চার ছয় চব্বিশ, হাতে থাকে এক। তাহলে আবার শূন্য বসালাম, শূন্য বসিয়ে আবার এখানে চার দুগুণে আট দিলাম, দশমিক দুই আট দিলাম, দেওয়ার পরে আবার দুই অবশিষ্ট থাকে, আবার শূন্য বসালাম, তারপরে পাঁচ বসালাম, চার পাঁচা এখানে বিশ, তাহলে এখানে মিলে গেল। তাহলে আমরা এখানে উত্তর পেলাম একশো ছাপ্পান্ন দশমিক পঁচিশ। তাহলে একশো পঁচিশের একশো পঁচিশ পার্সেন্ট হলো একশো ছাপ্পান্ন দশমিক পঁচিশ। তো এখানে এই অঙ্কে একশো ছাপ্পান্ন দশমিক পঁচিশ হলো উত্তর।